হ্যাঁ বন্ধুরা, 70 টাকা কিলো, আপনারা হয়তো বিশ্বাসই করতে পারবেন না। তো আমি আপনাদেরকে সেটাই বলবো যে চলুন, বেগুন আপনার 70 টাকা থেকে 130 টাকা কিলো কী কারণে হয়েছে, আমি ভিডিওটা আপনার এর থেকে আপনি একটা, আমি প্রথমে ভিডিও বানিয়েছি একটা, ওটা দেখতে পারেন। আর দ্বিতীয়ত কারণে বলবো আমি, তার কারণ হচ্ছে আপনার এই যে দেখুন বেগুন গাছে আপনার এত বড় গাছে আপনার কোনো রকম বেগুন নাই। দেখেন এখানে একটা ফুল, আরে দেখেন নিচে একটা বেগুন। আপনার 170 টাকা থেকে 130 টাকা কিলো কী কারণে হয়েছে আপনার বেগুন কম? আপনারা দেখুন বেগুনের এরিয়া আপনার কিছু না হলে 15 কাঠা থেকে কিংবা এক বিঘে এরিয়া হবে সে বেগুনের জমি, অথচ আপনার এক বিঘে জমি মিলে আপনার 1 কুইন্টাল বেগুন পুষবে না বা 50 কেজি হবে। সেটা হচ্ছে আপনার বেগুন কম হচ্ছে, এই জন্য বেগুনের দাম কম। সেটা বেগুনের কত দাম, কিভাবে কি চাষ করে সেটা আমি আপনাদের চাচার সঙ্গে জিজ্ঞাসা করব। তো চলুন। হ্যাঁ চাচা, এখানে কি করছেন আপনি?
কাজ টাজ করছে বাগুন এভাবে।
তো বাগানের হয়ে কাজ করছেন? তো ইয়ে পুরো বাগানের ভুঁইটা আপনার সব বাগুন নাকি?
সবই বাগুন আছে, তো বাগুন সেমটারা উঠছে না।
তো বাগুনের তো সেরকম হাল গাছে তো সেরকম নাই দেখতে পাচ্ছি। তো বাগুন আপনি কত কত করে বিক্রি করছেন বাগুন?
এখন 60 টাকা কি চলছে।
60 টাকা কেজি? আপনার 60 টাকা কিলো করে বেচছেন।
হ্যাঁ,
তো হাইয়েস্ট আপনার বাগুনের দাম কত উঠেছিল? 100।
115।
বাগুনের দাম আপনার হাইয়েস্ট 115 টাকা করে উঠেছিল।
হুম।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো বেগুনের কিসের জন্য এত দাম হয় হয়তো আপনারা ভাববেন, তো সেটা না। তো বাগুনের দাম কিসের জন্য হয়, আপনার গাছে বাগুন নেই। তো আপনার 15 কাঠা জমি হবে মনে হয়, বা এক বিঘে, এক বিঘিতে কত টুকটা করে বেগুন উঠে?
হ্যাঁ, 14 কাঠা জমিটা আমারটা। ওই টুকটাক করে 30 কেজি, 15 কেজি, 20 কেজি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন 15 থেকে 20 কাঠা হয়ে আপনার 20 থেকে 30 কেজি করে বেগুন উঠে। এরকম আপনার সব জায়গায় একই কেস। তো বেগুনের দাম এই জন্য আপনার 160 টাকা থেকে 115 টাকা পর্যন্ত হাইস উঠেছিল, যে বেগুন কম হয় এই জন্য।
এই সব গা পা ধুয়ে।
কারণ আপনি ওই ভিডিওটা থেকে দেখলে দেখতে পারেন। আর আপনার দ্বিতীয় কারণ হচ্ছে আপনার 15 কাঠা বা প্রায় এক বিঘি জমি হবে, এক বিঘি জমি থাকার পরও 20 থেকে 30 কিলো বেগুন হয়। এই জন্য আপনার অতিরিক্ত চাষ করার পরও বেগুন এবার আবহাওয়াটা আপনার পানি নেই না বা বৃষ্টি নেই, এই জন্য বেগুনের দাম কম। কিসের জন্য বেগুন কম হচ্ছে এটাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটু কমেন্ট করবেন। ধন্যবাদ।